পিএইচপি কোর্সের এই এপিসোডে আমরা নেম স্পেস কীভাবে অটো লোড করতে হয় সেটা নিয়ে একটু আলোচনা করব। তার সাথে নেম স্পেস নিয়ে আরও কিছু খুচরো আলোচনা করব। হ্যাঁ, তো মনে করি আমরা অটো লোডিং নামে একটা ফোল্ডারে এই যে main.php, এটা হচ্ছে আমাদের স্ক্রিপ্টের মেইন স্টার্টিং পয়েন্ট। তো আমরা এখানে ধরেন একটা ফাইল সিস্টেম স্ক্রিপ্ট বানাচ্ছি, ঠিক আছে, ডিরেক্টরি লিস্টিং অথবা ফর এক্সাম্পল মানে ফাইল সিস্টেম নিয়ে কাজ করে এরকম একটা প্রজেক্ট বানাচ্ছি। বিভিন্ন ধরনের ফাইল ডিসপ্লে করে, বিভিন্ন ধরনের ফাইল নিয়ে কাজ করে, তারপর হচ্ছে হয়তো ফাইলের ইনফরমেশন মেইল করে অ্যাডমিনদেরকে, হার্ড ডিস্কের ধরনের স্টোরেজ দেখে, এই ধরনের আর কি কনসেপচুয়াল মনে করেন। তো সো আমাদের প্রজেক্টটার নেম স্পেস আমরা কি দিতে পারি? Name space cloud storage. Okay, ব্যাস। এবার মনে করেন আমাদের এখানে থাকলো ক্লাস মেইন, আমরা এখানে একটা ফাংশন কনস্ট্রাক্টর দিই, ব্যাস। এরপরে এখানে জাস্ট আমরা এটাকে ইনিশিয়ালাইজ করবো, নিউ মেইন, রাইট, ফাইন। এবার মনে করেন আমাদের প্রজেক্টে ধরেন মেইল রিলেটেড কাজ কারবার করবে, তো এখানে আমরা একটা মেইল নামে একটা ফোল্ডার তৈরি করলাম। এর ভেতরে মনে করেন একটা নতুন ফাইল নিলাম যে mail.php, mail.php, alright. তাহলে এটার নেম স্পেস আমরা কিভাবে দেব? যে নেম স্পেস ধরেন প্রথম কি আছে, ক্লাউড স্টোরেজ না আমাদের প্রজেক্টের নাম, তারপর হচ্ছে প্যাকেজ ধরেন মেল, অলরাইট। এবার মনে করেন আমরা এখানে লিখে রাখলাম যে ক্লাস মেইলার, ঠিক আছে, বা এটার নাম দিয়ে হচ্ছে মেইলার, রিনেম করে নিই ফাইলটা, মেইলার, হ্যাঁ ক্লাস মেইলার, জাস্ট নর্মালি ধরেন ফাংশন সেন্ড মেল, ঠিক আছে, ইকো মনে করেন সেন্ডিং মেল। এখন এই ফাইলটা যদি আমরা ইউজ করতে চাই main.php থেকে, তাহলে আমরা কিভাবে করব এটাকে? আমরা ইনক্লুড মেইল, তারপরে কি mailer.php, এবং এটাকে আমরা কিভাবে ইউজ করব যে নিউ, ধরেন যেহেতু আমাদের সেম ইয়াতে আছে, এটার নেম স্পেস কি ক্লাউড স্টোরেজ মেল, সো আমরা এটাকে এভাবে ইউজ করতে পারি যে নিউ মেল মেইলার, অলরাইট। তো এবং এটাকে আমরা কি করতে পারি, সাথে আমরা ধরেন ফর এক্সাম্পল এখানে কলও করতে পারি, আমি কিন্তু এভাবে সরাসরি ইনস্ট্যান্টিয়েট করতে পারি যে সেন্ড মেল, ঠিক আছে। এখন যদি আমি রান করি, এই যে দেখেন সেন্ডিং মেল চলে এসছে, অলরাইট। সো অথবা আমি এভাবে এটাকে মনে করেন এভাবেও লিখতে পারতাম যে mailer equal to new mail, মানে আনকোয়ালিফাইড নেম আর কি, নিউ মেল মেইলার, এরপর সেন্ড মেল, ঠিক কাজ করতো। অথবা আমি যদি সরাসরি এরকম করে লিখতে চেতাম যে নিউ মেইলার, তাহলে আমরা কি করতাম, তাহলে আমরা এখানে লিখে দিতাম যে use fully qualified name cloud storage mail mailer. Okay, তখন আমরা এভাবে ইউজ করতে পারতাম, একই কথা। নাইস না? সো এখন এই জিনিসটাকে যদি আমরা অটো লোড করতে চাই তাহলে আমরা কিভাবে করতে পারি? কারণ আপনারা অলরেডি এটা দেখেছেন যে আগে আমরা SPL auto load register use করেছিলাম, মনে আছে? ধরেন SPL auto load register, এর ভিতরে কি করবো আমরা একটা অটো লোড ফাংশন পাস করবো, অথবা আমরা একটা ক্লোজার পাস করবো, মানে এখানেই একটা অ্যানোনিমাস ফাংশন লিখবো। ওকে, এবং এখানে লিখবো ধরেন ফর এক্সাম্পল এর প্যারামিটারটা কী পাবে যে নেম। মনে করেন আমরা যদি এখন একো নেম দিই এবং এটাকে ধরেন অফ করে রাখি, এবার যদি রান করি দেখেন আপনি দেখতে পাচ্ছেন, এবং কিন্তু এইখানে কিন্তু নেমটাও আপনি দেখতে পাচ্ছেন যে কি নামে এসছে। সো এখানে যদি আপনি ডাই করেন দেখেন শুধু অটো লোড রেজিস্টারটা যে কাজ করছে এটা আপনি বুঝতে পারছেন, কারণ এখানে আমরা নিউ মেইলার দিয়েছি। অলরাইট, দেন আমরা এখন কি করতে পারি, আমরা এখন মনে করেন ফার্স্টে ক্লাসের নেমটা বের করে নিতে পারি, তাই না? যে আসলে অ্যাকচুয়ালি ক্লাসের নেমটা কি, অথবা মনে করেন শুধুমাত্র এখান থেকে ক্লাউড স্টোরেজ পাথ এখান থেকে রিপ্লেস করি, পাথ ইকুয়াল টু ধরেন str replace, কি রিপ্লেস করব, ক্লাউড স্টোরেজ, আর আগে একটা স্ল্যাশ থাকতে পারে, তাই না, অথবা স্ল্যাশ না থাকলেও থাকতে পারে। এরপর আমরা কি দিয়ে রিপ্লেস করব, নাল দিয়ে, ক্লাউড স্টোরেজ স্ল্যাশ, এটাকে আমরা নাল দিয়ে রিপ্লেস করব, কোনো স্ট্রিং মানে এমটি স্ট্রিং দিয়ে রিপ্লেস করব। আর কার মধ্যে রিপ্লেস করব, নেমের মধ্যে, মানে ফাইলের নেম। এটাকে আমরা আরও একটু ইয়া করি যে ফাইল নেম বা class name actually, file. So আমরা এখানে ক্লাস নেম, আচ্ছা এখানে যেহেতু আমরা ইয়া দিয়েছি সো এটাকে আমাদেরকে এসকেপ করে নিতে হবে। ওকে, ব্যাস। এবার যদি আমরা একো করি, একো পাথ ডাই, তাহলে আমরা কি দেখব, দেখেন এই যে মেইল মেইলার পেয়েছি, নাইস। সো আমরা এটাকে ইচ্ছে করলে একবারে str to lower করে নিতে পারি এবং শেষে ডট ডট পিএইচপি একবারে যোগ করে নিতে পারি। এবার যদি রান করি, এই যে আপনি দেখেন যে নিউ মেইলার, তারপর হচ্ছে মেইলার ডট পিএইচপি, ঠিক আছে। ঠিক একইভাবে এর মধ্যে আমরা আরেকটা কাজ কি করতে পারি, এই যে এই ফরওয়ার্ড ব্যাকস্ল্যাশটাকে ফরওয়ার্ড স্ল্যাশে কনভার্ট করতে পারি। সো আমরা যেটা করব সেটা হচ্ছে, আর আমাদের দরকার নেই এটা, এটাও দরকার নেই। এবার জাস্ট আমরা ব্যাকস্ল্যাশকে ফরওয়ার্ড স্ল্যাশে কনভার্ট করব, ঠিক আছে।
আচ্ছা একটা এক্সট্রা ইয়ে আছে, ব্র্যাকেট আছে, নাইস। সো এবার যদি আমরা পাথ রান করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ও এখানে হচ্ছে পাথ হবে, আগের যে ভ্যারিয়েবলটা ছিল, হ্যাঁ, mail.mailer। So আমরা এখন কি করব, এখন আমরা ইনক্লুড ওয়ান্স পাথ, ওকে, ব্যাস। এবার আমরা এখানে এটা ফেলে দিই, এটা এবার দেখেন রান করি, এই যে সেন্ডিং মেল। সো আমাদের ফাইলের যে স্ট্রাকচার আমরা সেই অনুযায়ী ফাইলগুলোকে ওভাবে রাখলাম যে প্যাকেজের এটার যে name space cloud storage mail, দেখেন ঠিক একইভাবে আমরা ঠিক মেইল নামেই ফোল্ডারের ভিতর রেখেছি মেইলারটাকে, ফাইলের যা নাম ক্লাসের নামও তাই। এর ফলে আমাদের জন্য কিন্তু মানে অটোলোড করাটা অনেক সহজ হয়ে গেছে, তাই না? আচ্ছা, এখন চলেন আমরা মনে করেন অটোলোডিং এই ফোল্ডারে এখানে আমাদের আরও একটা জিনিস থাকলো, ধরেন ফাইল সিস্টেম, ঠিক আছে। এইবার মনে করেন ফাইলের ভিতরে আমরা বিভিন্ন ধরনের ডিরেক্টরি স্ক্যান ট্যান করবো, কোন ডিরেক্টরিতে কি ফাইল আছে, তাই না, এটা আমরা দেখব। সো scanner.php, আমরা এটার একটা নেম স্পেস দিই, php name space. সবসময় মনে রাখবেন এইভাবে যদি নেম স্পেস আপনি দেন, নেম স্পেস যদি গুছিয়ে দেন, আপনার প্রজেক্টটাও রিডেবল হয়, অটোলোডিং টোডিং সব কিছু ইজি হয়, অনেক মানে আপনার কাজ করে আপনি মজা পাবেন। সো ক্লাউড স্টোরেজ, তারপর কি ফাইল সিস্টেম, ব্যাস। এরপরে কি ক্লাস, যেহেতু আমাদের ফাইলের নাম লিখেছি স্ক্যানার, সো ক্লাস স্ক্যানার। মনে করেন আমরা এখানে একটা ফাংশন রাখলাম যে স্ক্যান, এবং এখানে একো স্ক্যানিং। সো আমরা দেখি এবার অটোলোডারটা আমরা টেস্ট করি। এইখানে এই যে নিউ মেইলার আমরা নিয়েছি, এখানে আরেকটা আমরা দিই যে use cloud storage file system scanner, ঠিক আছে, ব্যাস। এরপরে কি করব, এরপর আমরা মনে করেন আচ্ছা এই জিনিসটাকে আমরা ধরেন বের করে আনি, এই জিনিসটাকে আমরা এখানে ns এর ভিতরে নিউ ফাইল দিই autoloader.php, ঠিক আছে, এবং এই ফাইলটাকে আমরা এখানে এটা রাখি, তাহলে আমাদের কোডটা ক্লিন থাকলো, ক্লাটার্ড না। সো main.php আমরা সবসময় এখানে দিয়ে ইনক্লুড শুধু অটো লোডারটাকে লোড করে নেবো, আর কিছু না, autoloader.php। এবার যদি আমরা রান করি তাহলে দেখেন আমাদের কোড এখন কিন্তু অনেক ক্লিন। আচ্ছা, এবার আমরা স্ক্যানার ইউজ করতে চাই। সো আমরা এখন দিব মনে করেন যে scanner equal to new scanner এবং স্ক্যানার মনে করেন স্ক্যান।
দেখেন এই যে স্ক্যানিং, এবার কিন্তু ঠিকই আসছে। এখানে স্ক্যানার যে আপনার এখানে যে স্ক্যানিংয়ের মেসেজটা দিয়েছে, এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি মেল আর সরি সেন্ডিং মেল। ব্যাস, main.php আসেন। দেখেন এখন কিন্তু আমি এগুলোকে লোড করি না, কিন্তু আমি শুধু কল করেছি এখানে যে আমি ওটাকে মানে ইউজ করতে চাই, আমার কিন্তু ঠিক মতোই কাজ করছে। সো আমার যদি এখন ধরেন ফর এক্সাম্পল ফাইল সিস্টেমের মধ্যে মনে করেন এখন আমি এই যে এখানে ফাইল সিস্টেমের মধ্যে মনে করেন আরও একটু ডিরেক্টরি রাখি কয়েকটা, ধরেন এখানে ইমেজ কন্ট্রাক্টস, ইমেজ ধরেন ইমেজেস নিয়ে কাজ করবো আমরা, ফাইলস নিয়ে কাজ করবো, ঠিক আছে। ফাইল সিস্টেম ফাইলস, এর ভিতর মনে করেন নিউ ফোল্ডার কন্ট্রাক্টস, আমি কন্ট্রাক্টস নাম দিই, ইন্টারফেস যেহেতু এক ধরনের কন্ট্রাক্ট, সো কন্ট্রাক্টস, এর ভিতরে মনে করেন একটা ইয়া থাকলো যে ইমেজ contract.php, ধরেন জেপেগ কন্ট্রাক্ট বা ইমেজ কন্ট্রাক্ট, ওকে। এখন এটার আমরা নাম কি দিব, এটার ফাইল সিস্টেম আমরা কিভাবে নেম স্পেসটা রাখবো, যে নেম স্পেস ক্লাউড স্টোরেজ, এরপরে কি কার মধ্যে রেখেছি আমরা, ফাইল সিস্টেমের মধ্যে রেখেছি না, ফাইল সিস্টেম ফাইলস, এরপরে কন্ট্রাক্টস, ঠিক আছে। এখন আমরা কি দেব, ইন্টারফেস ইমেজ কন্ট্রাক্ট, মনে করেন এর একটাই ফাংশন আছে যে ফাংশন গেট ডাইমেনশন, ইমেজের যে ডাইমেনশনটা থাকে, যেহেতু এটা ইন্টারফেস এর কোনো বডি থাকবে না, রাইট, এভরিথিং is fine. এবার আমরা এই কন্ট্রাক্টটাকে ইউজ করতে চাই, ফাইলসের ভিতর মনে করেন আমরা এখন ক্লাস নেই, ধরেন ইমেজেস টাইপ ফাইল নিয়ে কাজ করব, ওকে। এইভাবে যদি আপনি বুঝে শুনে প্রজেক্টের ভিতরে ফাইল স্ট্রাকচারগুলো তৈরি করেন, দেখবেন আপনার জন্য কাজ করাটা অনেক ইজি হয়ে যাবে, আপনার প্রজেক্টটা অনেক বেশি রিডেবল হয়ে যাবে, তাই না? আচ্ছা, এটা কি করলাম ভুলে, ডিলিট করে দিই। হ্যাঁ, আমরা যেটা করব, right click, new folder, images, হ্যাঁ, এর ভিতর মনে করেন আমরা জেপেগ ইমেজ নিয়ে কাজ করবো, ঠিক আছে। So jpeg.php, alright. So আমরা এখানে এটার নেম স্পেস কীভাবে দেব, PHP name space cloud storage file system, তার ভিতরে কি ইমেজেস, ব্যাস। এবার কি করব, ক্লাস জেপেগ, ঠিক আছে। এবং এটা আসলে কাকে ইমপ্লিমেন্ট করছে, ইমপ্লিমেন্টস কাকে ইমপ্লিমেন্ট করছে বলেন তো, ইমপ্লিমেন্ট করছে হচ্ছে এই যে ক্লাউড স্টোরেজ ফাইল সিস্টেম, তার ভিতরে ফুললি কোয়ালিফাইড নেম নেই, ফাইল সিস্টেম কন্ট্রাক্টস, এবং এর ভিতরে হচ্ছে কন্ট্রাক্টসের ভিতরে ইমেজ কন্ট্রাক্ট, ওকে, অথবা আমরা ডাইরেক্টলি এটাকে ইউজ করতে পারি, তাই না? যে এরকম করে এখানে ধরেন রাইট ক্লিক ইউজ, ব্যাস ইমপ্লিমেন্টস ইমেজ কন্ট্রাক্ট, ঠিক আছে। তাহলে এর ভিতরে কোন ফাংশনটা ছিল? গেট ডিমেনশন, তাই না? গেট ডাইমেনশন, গেট ডাইমেনশন, ধরেন রিটার্ন 100 x 100। এখন আমরা চলেন চেক করি যে এই ফাইল, এই ইয়াটা আমাদের কাজ করে কিনা, জেপেগ যে ক্লাসটা। সো আমরা আমাদের main.php-তে আসি। এখানে মনে করেন এখন জেপেগ ইকুয়াল টু নিউ, আচ্ছা আমরা এখানে ইউজ করি use cloud storage file system, তার ভিতরে হচ্ছে ইমেজেস জেপেগ, তাই না? যেভাবে ছিল ইমেজেস, তারপর জেপেগ, সো নিউ জেপেগ, এরপর হচ্ছে একো জেপেগ গেট ডাইমেনশন, ব্যাস। এবার যদি আমি রান করি, দেখেন আমার এখানে কি আছে, include once file system images JPEG file system, ও আচ্ছা ফাইল সিস্টেম, তারপর তো ফাইলস, তাই না? সো আমাদের জেপেগের এখানেও ক্লাসটাকে একটু ঠিক করা লাগবে, ফাইল সিস্টেম ফাইলস, তার ভিতর ইমেজেস। সো ফাইল সিস্টেম কন্ট্রাক্টটাকে একটু ঠিক করি, ফাইলস কন্ট্রাক্টস, ঠিক আছে, এটা কন্ট্রাক্টস ইমেজ কন্ট্রাক্ট, ঠিক আছে। এইবার আমরা রান করি, fatal error interface image cloud storage files, দেখি আমরা ফাইল সিস্টেম, আচ্ছা এক minute, cloud storage file system, আচ্ছা তাহলে কি ভুল হলো আমাদের? আচ্ছা এই যে দেখেন এখানে আমরা একটা ভুল করেছি, storage, right, so storage file system, হ্যাঁ। এইবার আমরা রান করি, দেখেন এই যে সব কিছু এখন আমাদের ঠিকমতো কাজ করছে। সো কত ইজি, রাইট? আমরা যদি ঠিকমতো নেম স্পেসগুলো ডিফাইন করি এবং ঠিকমতো যদি ওইভাবে ফাইল ফোল্ডারের নেমগুলো যদি ওইভাবে স্ট্রাকচার করে রাখি, যে যেইভাবে আছে ক্লাউড স্টোরেজ হচ্ছে প্রজেক্টের নাম, তারপরে যেইভাবে আছে পরবর্তী সবগুলো ঠিক ওইভাবেই ফোল্ডারের নাম এবং ফাইলের নাম ওইভাবে যদি বিন্যস্ত করি, ওইভাবে যদি সাজাই নিই, তাহলে আমাদের জন্য যে অটো লোডিংটা কত সহজ হয়ে যায়। যেখান থেকে আমরা ইউজ করি না কেন অটোমেটিক্যালি ওটা লোড হয়ে যাবে, যে আমাদের ফাইল যেটা দরকার। কারণ এখন দেখেন আপনি যদি জেপেগ যদি ফর এক্সাম্পল এখানে যদি মনে করেন নিউ মেইলার যদি ইউজ করে, ধরেন ক্লাউড স্টোরেজ, এখানে ফাইল সিস্টেম না, এখানে হচ্ছে মেইল, তারপর মেইলার, ধরেন মেইল মেইলার, এবার যদি নিউ মেইলার ধরেন ফর এক্সাম্পল এখানেই আমি ডাইরেক্টলি সেন্ড মেল কল করছি, সেন্ড মেল, দেখেন তো তাহলে কি হয়, দেখি আমরা রান করি কিনা। Run get dimension new mailer send mail, send মেইলে আমাদের সেন্ড ইমেল, ও সরি রিটার্নটা তো আমরা আগে কল করে দিয়েছি, সো রিটার্ন আমরা পরে রাখি, রিটার্নের পরে কোনো কিছু রাখলে সেটা কিন্তু আর রান করবে না, তাই না? সো আমরা এখানে ঠিক আছে, ওইটা অসুবিধা নেই। এই যে দেখেন সেন্ডিং মেল, তারপর 1000। সো জেপেগ ক্লাসও কিন্তু অটোমেটিক্যালি পেয়ে গেছে, আমাদের কিন্তু আর চিন্তা করতে হচ্ছে না যে কোথা থেকে এই ফাইলগুলো আছে, কাকে ইনক্লুড করতে হবে, এর সাপেক্ষে পাথ কি, হ্যান ত্যান, এগুলো কিচ্ছু চেঞ্জ চিন্তা করতে হচ্ছে না। আমরা জাস্ট একটা সুন্দর অটো লোডার লিখে রেখেছি, এই যে, এবং এই একটাই মনে করেন আমাদের সমস্ত কাজ খুবই ইজিভাবে করে দিচ্ছে, তাই না? এখন মনে করেন এটাকে এই জায়গাটা আমরা এভাবে না লিখে ইচ্ছে করলে আরও ডিরেক্টরি সেপারেটর আমাদের কনস্ট্যান্ট দিতে পারি, আমাদের নিজেদের কনস্ট্যান্টগুলো ডিফাইন করতে পারি, তাই না? তাহলে দেখবেন যে জিনিসটা কোডটা আরও হয়তো অনেক সুন্দর লাগছে দেখতে। এই যে একই জিনিস, যে জিনিসটা আরও সুন্দর লাগছে। সো এইভাবে যদি গুছিয়ে আপনারা প্রজেক্ট তৈরি করেন এবং প্রজেক্টের ফাইল স্ট্রাকচার যদি এরকম গুছিয়ে রাখেন এবং সেই হিসাবে যদি নেম স্পেসগুলো ইউজ করেন, তাহলে দেখবেন আপনার প্রজেক্ট অনেক বেশি রিডেবল হয়ে গেছে, অনেক বেশি ইউজেবল হয়ে গেছে। যেমন জেপেগে আমরা এখন আসলেই বুঝতে পারছি, ও আচ্ছা এখানে ইমেজ কন্ট্রাক্ট ইউজ করছে বা এখানে মেইলার ইউজ করছে, কি কি ইউজ করছে, এর সাথে ডিপেন্ডেন্সি কি কি, সব কিছু আমরা দেখতে পাচ্ছি। কত ইজি না? বাট এইভাবে আসলে এই যে এখানে আমরা যেমন ধরেন ডিপেন্ডেন্সি ডাইরেক্টলি লিখেছি, এটা আমরা পরবর্তীতে যখন ডিপেন্ডেন্সি ইনজেকশন নিয়ে আলোচনা করব তখন আমরা দেখব যে কেন সরাসরি এইভাবে লেখাটা খারাপ। একটা ফাংশনের মধ্যে ডাইরেক্টলি সেই ক্লাস ইনস্ট্যান্টিয়েট করে সরাসরি কল করাটা খারাপ, এটা আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি, কারণ তাহলে এই ফাইলটার সাথে মেইলারের একটা হার্ড ডিপেন্ডেন্সি তৈরি হয়ে গেল, which is actually bad. আমরা যদি বরং এখানে একটা ফাংশন তৈরি করে দেন ওটার ভিতরে মেইলারটা পাস করতাম, তারপর সেটাকে ইউজ করতাম, তখন দেখতেন যে জিনিসটা অনেক ইজি হয়ে যেত, জিনিসটা আরও বেশি স্ট্রাকচার হতো, জিনিসটা আরও বেশি গোছানো হতো। এটা নিয়ে আমরা পরে আলোচনা করবো। জাস্ট টার্মটা মনে রাখেন, ডিপেন্ডেন্সি ইনজেকশন। ওকে, এটা নিয়ে আমরা পরে আরও ডিটেইলে আলোচনা করবো। Alright guys, take care, bye bye.